দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আমরা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গিয়ে বিভিন্ন অসহায় নারীদেরকে নিয়ে প্রতিবেদন করে থাকি। সেই সূত্র ধরে আজ আমরা এসেছি এক নারীর সামনে, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম।
বলবো?
হ্যাঁ, আপনাকে সালাম দিছি।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আমার নাম মুকুল।
কি নাম?
মুকুল।
মুকুল। আপা কেমন আছেন?
এই আল্লাহ পাক রাখছে মোটামুটি।
আল্লাহ পাক রাখছে মোটামুটি। কি করেন আপনি?
আমি এখন কিছুই করি না। আমি ৪ বছর আগে স্ট্রোক করেছিলাম একবার।
আচ্ছা,
তখন থেকে আমি কোনো কর্ম করতে পারি না। তাই আমি এখন খুব অসহায়, খুব কষ্টে আছি। মনে করেন আমার স্বামীটা একটু অন্য টাইপের।
নড়েন না, একবারে ফিক্স থাকে।
হ্যাঁ আপনার?
আমার স্বামীটা একটু বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, মানে কি ওদের সাথেই চলাফেরা করে। মানে ঘরে আমার ৩ টা ছেলে মেয়ে আছে, তাদের কোনো খোঁজ খবর অতটা নেয় না। আর আমার এই ছেলেটাকে নিয়ে আমি খুব প্রায় যখন ওর বয়স ৪ মাস, তখন থেকে আমি মহাখালী ২ বছর টানা ভর্তি ছিলাম ওকে নিয়ে। ওর মানে কেউ বলে না ও বাঁচবে। ওকে নিয়ে আইসিইউতে ছিলাম ১৪ দিন ধরে। তারপরে মনে করেন আমাকে অনেক ডাক্তারেরা সহযোগিতা করে অনেক কিছু করে ওরে ভালো করেছে। কিন্তু এখনো বর্তমান ওর গলায় ২ টা টনসিল আছে। এখন এই টনসিল দুটার জন্য ওকে আমি ডাক্তার দেখাইতে পারি না, কিছু করতে পারি না। দিন দিন এটা বড় হয়ে যাচ্ছে। ২ বছর হয়ে যেতেছে গা, ওর এই টনসিল দুটো হয়েছে।
আচ্ছা আপা, আপনার পরিবারে কে কে আছে? আমরা আপনার বাড়ি কোথায় বা আপনার পরিবারে কে কে আছে এই বিষয়গুলো আমাদেরকে আগে বলেন।
আমার আমার একটা বড় মেয়ে আছে, ১৮ বছর বয়স, আর ২ টা ছেলে আছে।
আচ্ছা,
একটা ছেলের বয়স হলো ১১ বছর, আর ওর বয়স ৫ বছর।
মানে আপনার দুই ছেলে এক মেয়ে।
এক মেয়ে। হুম।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কিভাবে?
আমার বিয়ে হয়েছে, আমি তখন গার্মেন্টসে চাকরি করি, তাই সম্পর্ক করি ওনার সাথে।
আচ্ছা আচ্ছা, সেই গল্পটা আমাদেরকে যদি একটু বলেন, মানে পরিচয় কিভাবে, আপনি ঢাকায় এসেছেন কিভাবে?
হ্যাঁ, মানে দুজনেই। হ্যাঁ, পরিচয়। হ্যাঁ, না আমরা ঢাকা ছোটবেলা থেকেই থাকি। আমার বাবা-মা ছোটবেলা থেকেই ঢাকা থাকে।
আচ্ছা,
তখন আমার মা নাই, বাবাও মারা গেছে এই ৮-৯ বছর হয়ে গেছে। তখন এই গার্মেন্টসে চাকরি করতাম, তখন থেকে তার সাথে পরিচয় হইছে।
কোন এলাকায় আপনি থাকতেন?
আমি এই এলাকায় থাকতাম।
মানে মগবাজার এলাকায় থাকতেন।
হ্যাঁ, এই চৌধুরীপাড়ায় চাকরি করতাম।
আচ্ছা, তারপরে
তারপরে পরিচয় হয়েছে, তখন থেকে বিয়ে হয়েছে।
পরিচয় হয়েছে কিভাবে?
এই গার্মেন্টসে দোনোজন চাকরি করতাম একসাথে।
দুইজন গার্মেন্টসে একসাথে চাকরি করতেন।
হ্যাঁ, চাকরি করতাম।
তারপরে পরিচয় হওয়ার পরে কতদিন আপনাদের রিলেশন ছিল?
এই ছিল ১-১.৫ বছর ছিল, তারপরে বিয়ে হয়েছে।
বিয়ে কি আপনি করেছেন না দুই ফ্যামিলি?
না, না, শুধু আমাদের ফ্যামিলি ছিল না, ওদের ফ্যামিলি ছিল। মানে আমার স্বামীর হাসব্যান্ড ওদের ফ্যামিলি ছিল। আমার শ্বশুরবাড়ি লোকজন ছিল। কিন্তু আমার ফ্যামিলি কেউ ছিল না।
আপনার ফ্যামিলির কেউ ছিল না।
না, না।
তারপর আপনার ফ্যামিলির লোকজন আপনাদের বিয়েটা বা সম্পর্কটা মেনে নিয়েছে?
নিছে, অনেকদিন পরে মেনে নিছে।
অনেকদিন পরে মেনে নিচ্ছে। আচ্ছা, তার এই যে না মানার কারণ কি? মানে কোনো সমস্যা ছিল আপনার জামাই?
হ্যাঁ, না মারার কারণ হলো কি, সে বেশি এক মানে অন্য টাইপের ছিল। মানে নেশা-মেশা করতো, আবার মনে করেন যে বন্ধু-বান্ধবের পাল্লায় থাকতো, এইজন্য তাকে কেউ পছন্দ করতো না, দেখতো না। তারপরে মনে করেন যাই হোক ছেলে-মেয়ে হয়ে গেছে, একটা মেয়ে হয়ে গেছে। জীবনটাকে মানুষের কয়বার বিয়ে হয় ওইটা ভেবে আর কি কিছুই করি নাই। জীবনটা দেখি আস্তে, আস্তে ভালো হয় কিনা। কিন্তু না, কোনটাই হয় না।
আপনি যখন তার সাথে রিলেশন ছিল, আপনি বললেন যে ১ বছর আপনাদের ১-১.৫ বছর সম্পর্ক ছিল। মানে যেটা বললেন পছন্দ করে মানে প্রেমের সম্পর্ক ছিল।
হুম।
তখন কি আপনি বুঝেননি যে সে এভাবে নেশা করে বা
না, না, না। না, না, তখন জানতাম না। আর তখন বুঝতেও পারিনি কা।
মানে
যখন আমার মেয়েটা ১-১.৫ বছর হইছে, তখন বুঝতে পারছি যে না, সে তো ওই ওই দিকেই চলে। কোনো মানে ঘরের কোনো খেয়াল নাই কা। ওরই ৭ দিন পর ৫ দিন পর মন চাইলে একদিন আসে, নাইলে আসে না। এভাবে ভাবছি যে না, শ্বশুর-শাশুড়ির সাথে থাকতাম। ভাবছিলাম যে না, ঠিক হয়ে যাবে হয়তো একদিন। কিন্তু না, তার ভিতরে কোনোই পরিবর্তন আসে না।
আপনি কি তাকে মানে ভালো করার জন্য চেষ্টা করেছেন বা আপনার শ্বশুর-শাশুড়িকে বলেছেন?
হ্যাঁ। হ্যাঁ, বলছে আমার শ্বশুর-শাশুড়ি অনেক চেষ্টা করেছে। বন্ধু-বান্ধবের দিকে অনেক ছুটানোর জন্য, কিন্তু পারে নাই কা। যাক, তারপর নিজে থেকে একটু কন্ট্রোলে আইছে। কিন্তু এখনো সেই বন্ধু-বান্ধবই। বন্ধু-বান্ধব ছাড়ছে, ছাড়লে কি হবে? মানে ওই নেশা করেই।
মানে নেশা নেশা ছাড়তে পারে না।
নেশা ছাড়তে পারে নাই কা, নেশা করে। মানে এই যে আমাদের ৩ টা ছেলে-মেয়ে মাঝে, মাঝে না খাইয়া থাকে।
হ্যাঁ,
যদি প্রশ্ন করি, "মিমের আব্বু ঘরে কিছু নাই, ওরা কি খাবে?"
হ্যাঁ।
বলে, "আমি কি জানি?" কয়ে খাতা মুড়া দিয়ে ঘুমায় থাকে। মানে এর কোনো অভিযোগ নাই যে ৩ টা ছেলে-মেয়ে না খাইয়া রইছে, তার কোনো এতে কোনো মানুষের অনুতাপ হয় কিন্তু তার হয় না। তাকে আল্লাহ পাক কবে ঈমান দিবে আমি জানি না।
যখন আপনার সন্তান না খেয়ে থাকে, তখন আপনার মা হয়ে আপনার কাছে কেমন লাগে?
আপনি একটু পিছনে যান না।
তখন আমার কলজাটা ফেটে যায়। তখন কষ্টে আর কিছুই করতে পারি না। যখন ছেলেরা এসে কয়, "আম্মু আমার ক্ষুধা লাগছে।" এই যুগে এখনো যে না খেয়ে থাকে আমি দেখি না। কিন্তু আমার জীবনে তাই হয়।
আপনার সন্তানদেরকে আপনি কি লেখাপড়া করাচ্ছেন?
একজন হ্যাঁ, সরকারি স্কুলে লেখাপড়া করে, পড়ে পড়ে ছেলেটা। আর মেয়েটাকে 5 পাস করাইছি। আর করাইতে পারি না। মেয়েটার অনেক মাথার ব্রেন ভালো ছিল, কিন্তু মেয়েটাকে লেখাপড়া করাইতে পারি না।
মানে লেখাপড়া করাতে না পারার কারণটা কোথায়?
না পারার কারণ আমার তো ওই অত সামর্থ্য নাই। আমি কিভাবে লেখাপড়া করাবো? আমার মেয়েটা ছোটবেলা থেকেই চাকরি করে, কর্ম করতাছে। আমি অসুস্থ, আমি বসে থাকতে পারি না ১০ মিনিটও। তাই আমার মেয়েটাই চাকরি করে।
কি চাকরি করে মেয়েটা?
আমার মেয়েটা এত আগে গার্মেন্টসে চাকরি করতো, এখন গার্মেন্টসের লোক নাই। এখন ৮ দিন হাসপাতালে ওই যে না জুতা রাখে না টোকেন, ওগুলা চাকরি করে আজকে ৫-৬ মাস ধরে।
জি।
আবার ২ মাস বন্ধ ছিল, ৩ মাস ওই লকডাউনের কারণে যেতে পারে নাই, তাই ঘর ভাড়া বাইজা গেছে গা ৪ মাসের।
মানে ৪ মাসের গর্ভ। আচ্ছা, এখন আপনার জামাই কি করে?
এখন ওই যে চার দোকান, মানে একদিন মন চাইলে করে, ৩-৪ দিন জায়গা, ৭-৮ দিন জায়গা। মন চাইলে একদিন করে, করলে ৳১০০ দেয়, ৳৫০ দেয়, ওই পর্যন্তই শেষ।
সে কি নেশা কন্টিনিউ করে?
হ্যাঁ, করে।
তার ফ্যামিলি আপনি কেউ তাকে সেখান থেকে ফিরাতে পারেননি?
না, না।
এমনি আপনার মা-বাবা বা যারা
আমার মাও নাই, বাবাও নাই।
ভাই-বোন
২ টা ভাই আছে, ১ টা বোন আছে।
তারা কোথায় থাকেন?
২ টা ভাই এইখানেই থাকে আর একটা বোন দেশের বাড়িতে থাকে।
তো আপনার জামাই যেন এভাবে নেশা করে তাহলে আপনার ভাই বা বোন-টোন এরা কোনো ব্যবস্থা নেননি?
নিলে কি করব? সে যদি না মানে, শোনে না কথা, তাইলে সে তো তার মনেই চলে। সে তো তার ভিতরে নাই। সে তো সেই নেশা জগতেই চলে গেছে। কারণ তাকে বুঝাইলে কি হবে? সে তো বোঝে না।
এখন কি আপনি কি আপনার সন্তানের জন্যই তার ফ্যামিলিতে আছেন নাকি?
হ্যাঁ, তার কি করব? মানুষের জীবনে কয়টা বিয়ে হয়? ওইটা ভেবেই রইছি। দেখি ছেলে-মেয়েদের বড় করলে কখনো যদি কোনোদিন সুখ ফিরে আসে।
মানে ছেলেমেয়েদের এই যে এই লকডাউন চলছে এর ভিতরে যেন আপনার সন্তানেরা এই যে আপনি এর আগে বললেন যে তারা মানে যখন তাদের খাবার না থাকে তারা খাবার খোঁজে তখন মানে আপনার মা হিসাবে মানে আপনার অনেক খারাপ লাগে। বা সন্তানের মুখের দিকে তাকায় তার কি খারাপ লাগে না?
না, তার একটুকু খারাপ লাগে না। তার এক ফোঁটাও খারাপ লাগে না। যদি খারাপ লাগতো তাহলে তো সে একটু হলেও বুঝতো যে না, আমার ছেলে-মেয়েরই আমার কাছে ভাত খোঁজে, খাবার খোঁজে। তাহলে আমি কিছু করি। সে তো ওটা ওই দিকেই নাই।
মানে সে
না, সে ওই ওই ভিতরেই তার ওই ভিতরেই টেনশনটা নাই। যে না, আমার অবুঝ সন্তানগুলা খাবারের জন্য কান্নাকাটি করতেছে, তাইলে আমি দেখি। তার ভিতরে তো এই জিনিসটাই নাই।
আচ্ছা, তাহলে আমাদের এখানে আপনি ভিডিও করতে এসেছেন কেন?
আমি এসেছি যে তা আমার এই ছেলেটার জন্য যে আমি কিছু করতে পারি নাকি দেখি। যদি কোনো সহযোগিতা পাই তাহলে আমার এই ছেলেটাকে একটু ডাক্তার দেখাবো। কারণ আমার এই ছেলেটাকে আমি অনেক কষ্ট করে ২ বছর ধরে মেডিকেল ছিলাম মহাখালী ডায়রিয়া হাসপাতালে। কিন্তু ওর ওইখান থেকে ভালো হয়ে আসার পরে এখন ওর গলায় ২ টা টনসিল হইছে।
আচ্ছা,
তারপরে পিজিতে দেখাইছিলাম, বলছে অনেক পরীক্ষা-নিরীক্ষা করা লাগবে। তাই পরীক্ষা-নিরীক্ষা করতেও পারি না, আর যেতেও পারি না।
মানে ডাক্তার কি বলছে কত টাকা লাগবে?
ডাক্তার বলছে আগে এই পরীক্ষা করবো, এই গলার ভিতরে থেকে রস নিবেন, রস নিয়ে পরীক্ষা করে পরে যদি অপারেশন করা লাগে অপারেশন করবে। তা আমি তো আর টাকাও মিল করতে পারি না, আর যাইতেও পারি না।
মানে কত টাকার কথা বলছে ডাক্তার?
বলতে পারি না, সেটা বলছে যে আগে এগুলো পরীক্ষা করতে হবে।
মানে আগে টেস্ট করতে হবে তারপর।
হ্যাঁ, হ্যাঁ, আমি তো ওই টেস্টই করতে পারি নাই।
মানে আপনি টেস্ট করার মতন আপনার কাছে সমর্থন নেই।
না, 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 আমি এইজন্য আর যাইতেও পারি না।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন মানে রিলেশন করে বিয়ে করেছে এই বোনটি। কিন্তু আচ্ছা, আপনার যে ১ বছর ১.৫ বছর রিলেশন ছিল তখনকার ভালোবাসা কি আপনি বিয়ের পরে আর কি পাননি? মানে ১ম যে আপনাকে ভালো লাগা বা ভালোবাসা যেটাই বলেন না।
না, ওই তখন তো যখন বিয়ে হয়েছে তখন তো মনে করেন বন্ধু-বান্ধবের মানে তার জীবনে বন্ধুটাই সবচেয়ে বড় ছিল। তার যে মানে বিবাহ করা বউ, তার সাথে আমার সাথে হঠাৎ রাস্তায় ২ দিন ৩ দিন পরে দেখা হতো।
হ্যাঁ, তুমি যাও আমি আসতাছি। ওই পর্যন্তই।
মানে মানে রাস্তায় ২ দিন ৩ দিন পরে দেখা হইতে বলতে সে কি বাসায় কন্টিনিউ
হ্যাঁ, ওই না, বাসায় ঠিকমতো তখন আসতো না। তখন ওই বন্ধু-বান্ধবের দিকেই থাকতো। তখন
মানে আর আপনাদেরও খোঁজখবর নিত না সে?
না, না, আমি তো আমার শ্বশুর-শাশুড়ির সাথেই থাকতাম তখন।
হ্যাঁ,
কিন্তু তখন তো আর বুঝি নাই এত। ওই তখন তে ধীরে, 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 ধীরে বন্ধুদের সাথে চলতে, চলতে তার জীবনটা এই যে শেষ হয়ে যাইতাছে। এখন মনে করেন সেও অনেক অসুস্থ। এখন মনে করেন খুবই তার বুক ব্যথা। ওই নেশা মানে করতে, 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 করতে সে অনেক অসুস্থ হয়ে গেছে। এখন আমাদের যদি বলি যে ছেলে-মেয়ে না খেয়ে রইছে, কয়, আমি কি তোমাদের মরে খাওয়াবো? কারণ তার জীবনটা তো ওই নেশা করতে, করতে সব নষ্ট হয়ে গেছে। এখন তার শরীর এত খারাপ যেন একটু লড়াচড়া করলেই তার বলে বুক ব্যথা করে। এখন আমি যে তাকে চিকিৎসা করাবো সে আমি তো আমার খাওয়ানই জোগাইতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না। আমি তাকে কিভাবে ডাক্তারখানায় নিয়ে যাব?
সে কি এখনো নেশা করে?
এখনো আমার মনে হয় মাঝে সাঝে যদি টাকা হয় তাহলে করে।
টাকা হয় তাহলে।
হ্যাঁ, টাকা হলে করে। কারণ
আচ্ছা, আপনি এই যে ভিডিও করতে আসেন, মানে এর জন্য কোনো সাহায্য সহযোগিতা বা কোনো কিছু চাচ্ছেন কিনা? সমাজে যারা বিত্তশালী আছে।
হ্যাঁ, আমি এইজন্যই আসছি। আমি না হলে আসতাম না। আমি যে চাই যেতে আমার এই ছেলে-মেয়েটিকে নিয়ে যেত একটু ভালো মতো চলতে পারি। আমার ছেলে-মেয়েটাকে দুটো খাবার দিতে পারি বা আমার ছেলেটাকে একটু যেন ডাক্তার দেখাইতে পারি।
এর জন্য আপনি ধরেন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
তাহলে আমি একটা নাম্বার দিব।
নাম্বারে ধরেন আপনি নাম্বারটা যদি দেই, এতে ধরেন খারাপ লোকও ফোন দিতে পারে, ভালো লোকও ফোন দিতে পারে। কেউ সাহায্য করার জন্য ফোন দিতে পারে, কেউ বা খারাপ কথা বলার জন্য ফোন দিতে পারে। তাদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে বা নাম্বারটি আমরা ভিডিওতে দিব?
নাম খারাপ উদ্দেশ্য থাকলে তো আমি ওখানে যাবোই না। কারণ আমি জীবনটাকে অনেক কষ্ট করে যে মানুষের জীবনে কয়টা বিয়ে হয়, একটা বিয়ে হয়, এইটা ভেবেই আমি জীবনটাকে এভাবে কাটায় দিছি। আমি চাই না আল্লাহ পাক আমাকে নুন দেয়া খাওয়াক, ডাইল দেয়া খাওয়াক। আমি ওইভাবেই খেয়ে সৎ পথে মরতে চাই। আমি কোনো খারাপ চরকতে পড়তে চাই না। কারণ আমি আমার জীবনটাকে অন্য কারোর সাথে সাজাবো না দেখে আমি আমার এই নেশাখোর স্বামীর সাথে আমি জীবনটাকে কাটায় দিছি। যে দুঃখ হোক, কষ্ট হোক আমি ওর সাথেই থাকবো। কিন্তু আমি চাই না যে আমার জীবনে এই ভিডিওর কারণে বা খারাপ কারোর সাথে জড়িত হই, আমি এটা চাই না।
আচ্ছা, তাহলে এই যে আপনি কি ফোন নাম্বারটা দিবেন আপনার ভিডিওতে? মানে আপনার সাথে যোগাযোগ,
হ্যাঁ, এটা যদি আমাকে কেউ সহযোগিতা করে ভালোর জন্য, আমার ছেলেমেয়ের জন্য যদি আগুয়ে আসে আমি অবশ্যই দিব।
মানে ফোন নাম্বারটা দেওয়ার অনুমতি দিয়েছেন আপনি?
হ্যাঁ, অনুমতি দিব।
নাম্বারটা কি আপনার মুখস্থ আছে?
না ভাই, আমার নাম্বারটা মুখস্থ নাইকা, কিন্তু আমার স্বামীর নাম্বারটাই আমি জানি না, আমি বলতে পারি না নাম্বারটা। আমার কোনো মোবাইল নেই।
তাহলে কি আমরা ভিডিওতে আপনার নাম্বার দিব? মানে স্ক্রিনে ভিডিওতে লিখে দিব আপনার নাম্বারটা?
হ্যাঁ, দিবেন। আমি তো এখন বলতে পারি না নাম্বারটা। তাহলে আপনাদের একটা নাম্বার আমাকে দেন।
না না, আমরা জেনে এই ভিডিওতে কি আপনার নাম্বারটা দিতে পারি? আপনার অনুমতি আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা শুনলেন এই বোনটির কথা। হয়তো গার্মেন্টসে চাকরি করতেন, সেখান থেকে রিলেশন করে বিয়ে করেছেন, কিন্তু প্রথম ১.৫ বছর যে কয়েকদিন প্রেম চলছিল হয়তো তাদের রিলেশনটা ভালোই ছিল। তারপরে একটি সন্তান হয়েছে, এরপর আস্তে আস্তে বুঝতে পেরেছেন যে তার জামাই নেশা করে। তো দর্শক, নেশা করলেও কিন্তু তার সন্তানের জন্য সে আছে। কত বছর হয়েছে আপনার বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছে ৯৮ সালে।
৯৮ সালে বিয়ে হয়েছে, তার মানে 22 বছর আপনার বিয়ে হয়েছে, এই মানে এই সন্তানের জন্য সেই 22 বছর একই জায়গায় পড়ে আছেন।
অক্টোবর মাসে।
দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনি হাঁটতে হাঁটতে কোন জায়গায় এসেছেন? এইভাবে হবে না, বসায় নিতে হবে। বসায় না নিলে।
আবার নেবেন?